একটা করে নেন, সবাই নেন, সবাই নেন, কেউ বিশৃঙ্খলা করবেন না। দেন আমার হাতে দেন। বাবুটারে দিছে, এই বাবুটা তুমি নাও। কখনো কি ছুটি এরকম পাইছেন একদিনের ছুটি?
না না না, কোনো সময় পাই নাই না।
কখনো আর পান না একদিনের ছুটি না? গাইস, মূলত আজকে এখানে একজন মহিলা, সে নিজেও হয়তো জানে না, বৈশা রয়েছে, হয়তো ব্যবসা করে ছোটখাটো। দেখবো ওনার সাথে কথা বলবো, আর আজকে দেখবো ওনাকে একদিনের ছুটি দেওয়া যায় কিনা। অবশ্যই আপনারা সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা কথা বলবো ওই মহিলার সাথে। চাচি, কি অবস্থা?
ভালো অবস্থা।
ভালো আছেন?
জি।
আপনার বাসা কোথায়?
আজমপুর।
আজমপুর।
জি।
এখানে যেখানে বসে রয়েছেন এই জায়গাটার নাম কি?
এটার নাম ভৈরব স্টেশন।
ভৈরব স্টেশন।
জি।
এগুলি কি আপনি বিক্রি করেন?
জি, এগুলো আমি গাড়িতে বিক্রি করি।
গাড়িতে বিক্রি করেন?
জি।
কয়টা করে পিস?
20 টাকা পিস।
20 টাকা পিস, এক পিস বিক্রি করেন?
জি।
এখানে কয় পিস আছে আপনার এখানে আজকে?
এন আছে 60 রুপে 5টা।
60-এর 5 পিস মাল।
জি।
আগে বিক্রি করেছেন, কয় টাকা বিক্রি করেছেন?
এই চটলার ভিতরে বিক্রি করে আইছি 800 টাকা।
800 টাকা চট্টলার ভিতরে বিক্রি করছেন।
জি।
এই মাল কি আবার নিচ্ছেন নাকি?
এখন আবার নাইমা লইছি।
মূলত এটা দ্বারাই কি আপনার ফ্যামিলি চলে?
জি, এটা দিয়ে আমি আল্লাহর রহমতে 4 জন জীবত লিয়া চলি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
2 ছেলে 2 মেয়ে।
2 ছেলে 2 মেয়ে। আপনার হাজবেন্ড কি করে?
জি। আমার হাজবেন্ড নাই।
হাজবেন্ড নাই?
না,
মূলত মারা গেছে নাকি আর থইও নাই? অনেকে আছে যে থইও নাই।
থইও নাই, আমার হাজবেন্ড থইও নাই।
কারণ থইও নাই, এটার কারণটা জানতে চাইতেছি।
থয়ে আমার ফালাই থয়ে গেছে আরেক মহিলা বিয়া কইরা।
আরেক মহিলা বিয়ে করে চলে গেছে। তো মূলত এইটার উপরেই কি আপনি নির্ভরশীল, এটা বিক্রি করে চলাচল করেন?
হুম। জি, এটা বিক্রি করে আমি ছেলে মেয়ে নিয়ে চলি দিলা, আল্লাহ যা রাখে তা ওই খাই।
তো মূলত আপনার ফ্যামিলি এইটা দ্বারাই চলে নাকি?
জি, আল্লাহ রহমতে এটার দিয়ে গেলে দিয়ে আল্লাহ আমার চালা।
প্রতিদিন কয় টাকা বিক্রি করতে পারেন?
প্রতিদিন আল্লাহ রহমতে 1000-1200 টাকা নিয়ে যেতে পারি।
1000-1200 টাকা নিয়ে যেতে পারেন।
জি।
তো আজকে আমি যদি আপনার এই মালগুলি সবগুলি মাল ক্রয় করি, ঠিক আছে, আপনি অসহায় হিসেবে, দুস্থ হিসেবে আমি চাই যে আপনি আজকে একদিনের জন্য, আমরা চাইতেছি আপনাকে ছুটি দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। মূলত আপনি আজকে আর এই মাল বিক্রি করবেন না। আপনার এই মালগুলির দাম কয় টাকা দিলে আপনি একদম বাসায় চলে যাবেন, আজকে গিয়ে রেস্ট করবেন। এখন কয়টা বাজতেছে? এখন তো মনে হয় 12টা না?
এখন জি,
তো আপনি আজকে সারাদিনের জন্য বাসায় চলে যাবেন। কয় টাকা দিলে আপনি বাসায় চলে যাবেন? আপনার এই মালগুলি আমরা নিয়ে যাব।
এন 1200 টাকার মাল আছে।
1200 টাকা দিলে আপনি খুশি?
জি জি।
আপনার লস হবে না তো?
না না।
লস হবে না। তাহলে মূলত আমি 1200 টাকা দিলে আপনি খুশি, ঠিক আছে।
জি।
তাহলে আপনার মাল আমি ক্রয় করে নিছি, আপনার কোনো দাবি নাই তো?
না না, আমার দাবি নেই,
আমি যদি এগুলি এখানে যারা আছে সবাই বন্টন করে দিই।
দিয়ে দেন।
এক কাজ করেন, আপনি উঠেন এখান থেকে, আপনি উঠেন, আপনি উঠেন।
আচ্ছা।
আপনার মালগুলি এখানে আপনি হাইটা হাইটা সবাই, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, আপনাদের জন্য এই মালগুলি আমি ক্রয় করছি। সবাইরে 2 পিস 2 পিস করে আপনি এখান থেকে দেন, এখান থেকে সবাইরে দিবেন, দেন এদিক দিয়ে দেন, সবাইরে দেন, সবাই নেন, আপনার কেউ বিশৃঙ্খলা করবেন না, সবাইরে দেবে, ঠিক আছে। এখানে যারা আছে সবাইরে 2 পিস 2 পিস করে দেন, কেউ এইদিকে আগাইবেন না, বিশৃঙ্খলা করবেন না, আপনাদেরকে উনিই দেবে, ঠিক আছে। আমি দিচ্ছি এদিকে, আপনি ওইদিকে দেন, হ্যাঁ এক পিস করে দেন, সমস্যা নাই। সব কেউ এলোমেলো করবেন না, সবাইরে দিব।
আপনার আচ্ছা দেবো দেবো, এলোমেলো কেউ করবেন না। মূলত ওনারা আজকে আমরা ছুটি দিতেছি, রেস্ট দিতেছি। আমিও দিচ্ছি, কাকা ধরেন,
আরে না হরস না।
এরে বাবা দাঁড়ান,
দেন সবাই নেন,
দিব দিব।
কেউ এলোমেলো করবেন না, ধরেন ধরেন,
ভাই এন্দ এদিক দাঁড়িয়ে এদিক দাঁড়ালেন এদিকে বাচ্চা আছে। এই বাচ্চারা দিলেন।
কে আপনারা কেউ ভিড় জমাবেন না, আমি দেবো, ঠিক আছে? এলোমেলো করলে জিনিসটা সুন্দর হয় না। জি জি দেবো, বাচ্চাটা যেটা দেবো অবশ্যই দেবো। দেন এই বাচ্চাটিরে দেন, হ্যাঁ
দেন এই বাচ্চাটা দেন,
কাকা নেন। আর জি জি দিতেছি দিতেছি, এক মিনিট।
এই বাচ্চাটা দেন, এই বাচ্চাটা
আপনারা এই দিকটাতে আসবেন না, আমি দিতেছি দিতেছি।
এই বাচ্চাটা দেন, এই বাচ্চাটা
জি
দাও, এই বাচ্চাটা দেন।
আচ্ছা আচ্ছা দিতেছি দিতেছি, দাঁড়ান। এই ধরেন, একটা করে নেন, সবাই নেন, সবাই নেন, কেউ বিশৃঙ্খলা করবেন না।
নিচা নিচা গাইলা নিচা।
দেন আমার হাতে দেন। এ বাবুটারে দিছে, এই বাবুটা তুমি নাও। আপনি তো বাবু না ভাই। মূলত এদিকে আসেন, আপনার এটা তো খালি হয়ে গেছে, আজকে কি বিক্রি করবেন?
জি আজকে বয়ে বয়ে যাবো গা বাড়িতে।
বাড়িতে যাবেন, রেস্ট করবেন, আর বিক্রি করবেন এখানে মাল গাড়িতে?
জি জি না না আজকে আর না, আজকে লেস ছুটি।
আজকে কখনো কি ছুটি এরকম পাইছেন, একদিনের ছুটি?
না না না, কোনো সময় পাই নাই না।
কখনো আর পান নাই একদিনের ছুটি না? তা আজকে ছুটি পাইছেন মূলত একদিনের। এই দিনটা আপনি বাসায় গিয়ে কি করবেন?
ছেলে মেয়ে নিয়ে নান্দা বাড়ি করে খাওয়া দাওয়া করবো।
ছেলে মেয়ের নিয়ে রান্না বান্না করে খাবেন না? এই তো মূলত আমরাও আপনাকে রান্না বান্না করার জন্য কিছু ব্যবস্থা করে দিতেছি।
জি জি আচ্ছা,
আমাদের যারা ভিডিও দেখে সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমি আপনাকে টাকা দিচ্ছি।
আল্লাহ ভরসা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এটা হচ্ছে কি আপনার মালের দাম।
আপনার মালের দাম।
আপনার গনেন, গয়না দেখেন আপনার মালের দাম ঠিক আছে কিনা, গনেন।
জি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। জি জি
1200 টাকা পাচ্ছেন আপনার মালের দাম, ঠিক আছে? 1 2 3 4 5, এই 500 টাকা দিয়ে আজকে মুরগি কিনবেন বাসায় গিয়ে, ছেলে মেয়ে নিয়ে খাবেন বলছেন না?
আচ্ছা আচ্ছা জি
ছেলে মেয়ে নিয়ে মুরগি ক্রয় করে তারপরে আজকের দিনটা আনন্দ উৎসব করবেন বাসায় বসে, ঠিক আছে?
আচ্ছা।
তো মূলত আজকে এমন ভাবছিলেন যে মাল বিক্রি করে আরো 500 টাকা এক্সট্রা পাবেন, বয়সেও পান নাই, আজকে পাইছেন।
না না, আমার বয়স বাসি নেই, এই আজকে পাইলাম। না না জি ভালো লেগেছে, আমি আপনার জন্য দোয়া করি।
মূলত কেমন লেগেছে? তো ভালো থাকবেন, ঠিক আছে? কিন্তু আজকে যাতে আপনাকে আর আমি আর না দেখি মাল বিক্রি করবেন, যেটা আমাদের সাথে কথা দিয়েছেন সেটা পালন করবেন, ঠিক আছে?
না আজকে আর দেখবেন না। আচ্ছা
গাইস, মূলত আমরা HTV ব্রাহ্মণবাড়িয়ার মাধ্যমে নিত্য নতুন কাউকে না কাউকে ছুটি দেওয়ার ব্যবস্থা করি। এই মহিলাটি তার লাইফে কোনোদিন এরকম ছুটি পায়নি, আজকে যে ছুটিটি ওনাকে দিয়েছি এবং বাসায় গিয়ে যাতে রান্নাবান্না করে উনি দিনটা উদযাপন করতে পারে সেই ব্যবস্থা আমরা HTVর পক্ষ থেকে করেছি। আশা করি আমাদের ভিডিওগুলি আপনারা শেয়ার করবেন, যাতে করে আরও নিত্য নতুন এই ধরনের কাজ আমরা HTV ব্রাহ্মণবাড়িয়ার মাধ্যমে পুরো বাংলাদেশকে উপহার দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, HTV Brahmanbaria, ঠিক আছে? তো সবাই একটা টাটা দিয়ে দেন, ঠিক আছে?
জি ধন্যবাদ।
যান।